অভয়, তুমি কোথায় যাচ্ছ? কে তুমি টাক করবা? এই সুন্দর চুলগুলো ফেলে দেবা? দেখো ও বলে টাক করবে, দেখো। তাহলে চলো চলো, হ্যাঁ চলো,
বড় হয়ে যায় কেন? চলো বড় হয়ে গেছে, ঘেমে যায় খালি।
হ্যাঁ চুল বড় হয়ে গেছে, চলো টাক করে নিয়ে আসি আগে।
এমনি ছেটে দিলে হতো না?
হুম,
এমনি কেটে দিলে ভালো হতো না?
না না টাকলু করে দিই গরমের ভিতরে। চলো।
চলো।
দেখো বন্ধুরা, অভয় চলে এসেছে টাক করতে, গাঞ্জা হতে। দেখো এটা নাপিত, এই নাপিতে অভয়কে গাঞ্জা করে দেবে। দেখো, দেখা যাক কেমন শেষ পর্যন্ত, দেখা যাক কেমন গাঞ্জা করতে পারে। তোমরা সবাই সাথে থাকো কিন্তু। অভয় কেমন লাগছে বলো?
আরাম দিচ্ছে।
আনন্দ হচ্ছে বলে অভয়ের, বলে আনন্দ হচ্ছে। আনন্দ হচ্ছে বাবা?
তুমি তো দিতে এবারে দিচ্ছে।
মহিলা নাপিতি টাক করে দিচ্ছে তো, ওই জন্য আনন্দ হচ্ছে অভয়ের খুব। এটা অভয়ের বৌদি কিন্তু। চোখে সাবান গেলে ওই দেখো জল ছিটোছে, চোখে সাবান গেলে কিন্তু চোখে ধরবে।
আমাকে মুক্তি মনে হয় ভিডিও দেখে। হ্যাঁ, এই পিসি বাবা ভিডিও দেখে আমি দেখি ভালো করে তো তারা ছিল।
দেখো বেলেট লাগাচ্ছে কিরকম।
ওয়াও, চলো টাকনা কিছু যাই।
না না, তুমি নড়বা না, কিচ্ছু হবে না, নড়বা না। হ্যাঁ, লাগবে না,
দেখো টাক শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
নড়বা না।
বাবু নড়ো না কিন্তু, চুপচাপ বসে থাকো। দেখো টাকলু হচ্ছে, অনেকদিন টাক করে দেওয়া হয় না।
চুল হয়ে আছে বড় বড়।
হ্যাঁ টাক করা থাক, গরম তো, চুল ঘন হবে টাক করলে। ওইটুকুই থাক, দেখি ওরকমই থাক, ওটা নতুন স্টাইল হয়ে যাক। দেখো আবার নতুন স্টাইল হয়ে গেছে।
না আরো কাটবো
কেন ওইটুকু থাক,
না
তাহলে ভালো হবে।
না, এ নো নো
বাবু দেখি, এ দেখো হাত ছড়াও হাত ছড়াও, এরকম থাকবে?
থাক।
এ তুমি টাকলা হয়েছো, তোমার চুল কোথায় গেল?
হ্যাঁ
হ্যাঁ দেখি দাঁত নেই, দেখো সামনের মাথায় চুল নেই, সামনে দুটো দাঁত নেই, কেমন দেখা যাচ্ছে দেখো, এরকম থাকুক।
তুই অত নল্লি কাজ করে কি করতে করছিস?
হ্যাঁ
থাক এরম। হ্যাঁ দিদিমা থাক। হ্যাঁ ওই দিদি দিদিমা আমার উঠাই দিদা।
দেখো সামনে একটু ফাঁকা হয়ে গেছে কিন্তু অভয়ের মাথা, দেখো।
বাবা ভিডিও কল করে দেখতে এসে নিজে পারতে এসে না, আবার একজন কাটাচ্ছে, আবার দেখতে এসে।
না না আমি ভিডিও করছি।
হুম, ভিডিও করে করে দেখতে এসে
এরম থাক। হ্যাঁ
দেখি এরকম থাকবে বাবু,
যে কনে
থাক
এরকম থাক।
কাজে না ভালো দেখা যাচ্ছে না, না ভালো দেখা যাচ্ছে না, কাছে ভালো দেখা যাচ্ছে না।
মামি হাত ছাড়াও, মামি হাত ছাড়াও।
থাক, কালকে
দেখো এরকম থাকলে কেমন হবে বলো?
কালকে আবার
সামনে সামনে নেই আর পিছনে।
আমরা আমরা কথা কি নদী গাঙে জল নেই কুলি খপ কপি, নদী গাঙে জল নাই কুলি খপ কপি হয়ে গেছে। তাও না
এবার পিছনটা কাটো,
আজকে দাও না যে এইটুকু নামাই
পিছন ঘুরবো বলছি নদী গাঙে জল নেই কুলি খপ কপি। আমরা কথা এইটা আমার একটা
নড়বা না নড়বা না।
এদিক কি কি
দাদু আসছে তো বিলজু নাচছে, তা সেই দাদুটার মাথা লেখা আরে চারপাশে চুল আছে।
তেল তেল নিয়ে আর ঝামেলা তো থাকবে না না চুলি।
আমি তখন আমরা খাপাতাম ছাড়িয়ে নিলাম তো
সাবান সাবান ঘষে ঘষে দিচ্ছে চুলে, তাহলে কি হবে বলো তো? সাবান দিলে খসখসে হবে, লাইফ বয় সাবান দিলে খসখসে সাবান, মাথা খসখসে হয়ে যাবে, চুলটা কাটা হয়ে যাবে তাড়াতাড়ি। নাপিতির অনেক বুদ্ধি দেখো, নাপিতির জন্য সবাই লাইক করে দিও কিন্তু, এই নাপিতের জন্য আর এই যে টাকলু করার জন্য। দেখো কেমন করে বসে আছে হা করে। হা বন্ধ করো, মুখের মধ্যে চুল চলে যাবে কিন্তু, ভালো করে মুখ বন্ধ করো, নড়ে না, সুন্দর দেখা যাচ্ছে।
লাগছে।
ও এদি নেই না, এদি
ওইটুকু কি থাকবে? ঠিক কি থাকবে মাথার উপরে? কেটে দাও কেটে দাও, ওইটুকু কেটে দাও।
থাক একটু আজকে ওইটুকু আজকে থাক, কালকে করে দেবো আমি।
বলছে আজকে থাক কালকে কেটে দেবে। নড়ে না,
ওর গায়ে চুল করেছে, চুল যাচ্ছে।
আমি এক্ষুনি সাবান দিয়ে স্নান করিয়ে দেবো তো।
লাগছে।
দেখো আমার রাগ হয়ে গেছে, রেগে রেগে চলে আসছে। দেখো কিরকম। এই ঘরে যায় না, ঘরে যায় না, চুল নিয়ে ঘরে উঠিস না, এদিকে আয়।
না মারিয়ে দিয়ে চলে গেল খাও তো।
দেখো নাপিতির মেরে টেরে চলে গেছে। দেখো
আর না বুঝতে কাজ হয়ে গেছে।
এই দেখো সবটুক না কেটে রেগে বেগে চলে এসেছে। আগে কেটে আয় যা। আরে বিরাজ পড়ে গেল, বিরাজ উঠা উঠা উঠা, দে আমাকে দে, আমাকে দে, বিরাজ দে। আসো আসো জলদি আসো। ওই কেটে আসো, সামনে একটু চুল রয়ে গেছে, যাও যাও জলদি যাও, দৌড়াও দৌড়াও। ওই দেখো এইটুকু আবার রেখে দিয়েছে, দেখো দৌড়া। সাইকেলটা রোদ দূরে, যা যা কটুক কেটে আমি।
আরে মাসি
দেখো শেষমেশ বসলো কিন্তু,
তুমি আমার আমাকে ঘুরিয়ে বসো।
হয়ে গেছে টাক করা।
এই এত ঘুরে বসো না, এই ঘুরে না বসলে উল্টো ভাবে যাচ্ছে না দাদা।
এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিকে ঘোরো।
ও মামা দেখো আমার টাক করা হয়ে গেছে।
এ বাবা তোমার টাক করা হয়ে গেছে, চুলগুলো কি হলো?
না না
চুলগুলো উঠবে আবার।
মেয়ে হইল
আবার উঠে পড়বে, আর উঠবে না চুল, এরকমই থাকবে। তাহলে কেমন হবে? হ্যাঁ, আর যদি চুল না ওঠে তাহলে কি করবা বলো তো?
বলো কি না চুল লাগা।
কিনা ছিল
যখন মেয়ে দেখতে যাবো বলো, যখন মেয়ে দেখতে
বুড়ো কাটাও
চুল কিনে লাগাবা?
যাবো
মেয়ে দেখতে যাবো না আমি।
বুড়ো কাটা ভালো করে বলো, যখন মেয়ে দেখতে যাবো তখন আমি
ও দেখো মেয়ে দেখতে যাবে না,
না না
ওই দেখো ঝগড়া বেঁধে গেছে দেখো।
না
এই স্বামী নিবি, এই আব্দুল্লাহ নিবি,
না
না না না ঠিক আছে, আর কাউকে নেবে না, ঠিক আছে চলো স্নান করতে চলো।
কেরুরি
দেখো
এই বউ নাগাতে নিয়ে আসলাম, বউ নাগাতে
এবারটা মারামারি বেঁধে যাবে বৌদির সাথে।
না গলা গলা ওরকম ফলতেছে।
দেখো রেগে গেছে নাপিতের উপরে, নাপিত বলেছে তোর বিয়ে দেবো, আর রেগে গেছে দেখো। চলো চলো তোমার বিয়ে দেবো না, চলো স্নান করবে চলো।
বাবা
দেখো কেমন রেগে গেছে দেখো।
তুমি দেখ পানে কি করো, কয়টা প্রেম করবান তা ঠিক নেই।
হ্যাঁ ওরম সময় সবাই কয় তাই না ভাই?
হুম।
হুম।
তোর তোর।